অবাক হতাম একটা জিনিস দেখে যে আমার নামে এত টাকা এসেছে আমাকেই জানানো হয়নি এটা আমার দুঃখ হয়েছে বিরক্ত না আমি জানতাম না জোর গলায় বলছি আমি জানতাম না আমাকে জানানো হতো না আমার পাসবুক চেকবুক সবদের কাছে হাজার হাজারবার চাওয়া সত্ত্বেও দেখুন আমি একটা ভদ্র বাড়ির সদস্যা বারবার চাওয়া যায় তো সেখানে আমি অনেককে বলেছিলাম যে দেখুন আমায় কিন্তু কেউ অ্যাকাউন্টস দিচ্ছে না তারপরে কিন্তু আমি চোর সাজব না অফিসের লোকের কাছে তো সেখানে আমায় কিছুই জানানো হয়নি এবং কে কি পাবে কে কী পাবে না কাকে কি দেওয়া হয়েছে কাকে কি দেওয়া হয়নি বা কীভাবে খরচা হয়েছে আমি কমপ্লিটলি অন্ধকারে আছি আর যে আমি অনেকবার সবাইকেই বলেছি কিন্তু কেউ সেরকম গুরুত্ব দেয় সেটা আমার মনে হয় মানে একটু ওয়াইজলি খরচা করলে ভালো হতো টাকা আসবে যাবে সব ঠিক আছে কিন্তু যে জন্যে পাঠানো সেই জন্যে খরচা করলে ভালো হতো এবং তার চেয়েও বড় জিনিস হলো আপনি অন্য কোনো বাজে খরচা হয়েছে তা নাহলে টাকাগুলো গেলো কোথায় আমি অনুমান করছি এবং যেটা আপনাকে বললাম দেখাতে পারবো অনেকেই সেরকম অ্যালিগেশন দিয়েছে তো সবাই হ্যাঁ সবাই কি মিথ্যে কথা বলছে এটা আমি মানি না কিন্তু সবথেকে ভালো হতো যে আমি অফিস ফান্ডের জন্য কিছু রেখে নিই তারপরে ক্যান্ডিডেটের টাকা ক্যান্ডিডেটকে দিয়ে দিই দায়টা তাহলে ওনাদের রইল না ক্যান্ডিডেট হিসেব রাখি সেখানে আমি এই নিয়ে এক্ষুনি কথা বলতে পারবো না তবে আমি ডিস্টার্ব যে সেইভাবে মোদিজি যেরমভাবে সাপোর্টটা দিলেন সেইভাবে এখানে সেটা এক্সপ্লয়েড করা গেল সে আমার মোদিজির জন্য দুঃখ হয়েছে পরবর্তীতে এই তো এক্ষুনি আপনার সামনে বললেন যে মোদিজির যে আপনি আসবেন একটু করবেন তো সেখানে মোদিজি সত্যি আমাকে ভীষণভাবে প্রোটেকশন দিয়েছে সাপোর্ট দিয়েছেন আর সব থেকে বড় জিনিস এগিয়ে যাওয়ার একটা মোটিভেশন দিয়েছে তা আমার ওনার জন্য মানে খুবই খারাপ লাগছে যে উনি মানে এইরকম অবস্থা তার শপথ গ্রহণের দিন যাচ্ছেন না না সে তো আমার এক্ষুনি ফোন এলো আমি যাচ্ছি কি যাচ্ছি না সেটা এখন আমি করতে পারব কিন্তু একটা বাজে ব্যাপার হয়ে গেল জিনিসটা এইটুকুই যদি এখনও আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট